আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বাত ব্যথা প্যারালাইসিস সংক্রান্ত আলোচনামূলক অনুষ্ঠান dprc হাসপাতাল পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্যারালাইসিসের চিকিৎসা এবং পুনর্বাসন। আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে থাকব। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বাংলাদেশের প্রখ্যাত বাত ব্যথা এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ doctor Shafiullah Pradhan. Doctor Shafiullah Pradhan, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য। এত ব্যস্ততা বাদ দিয়ে আমাদের অনুষ্ঠানে আপনি এসেছেন, কারণ আজকে যে ব্যাপারটি নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের, কেন দেশ কেন, সারা পৃথিবী জুড়ে অসংখ্য মানুষ প্যারালাইসিস হয়ে বিছানায় শয্যাগত মাসের পর মাস, বছরের পর বছর। কিন্তু এমনটি তো হওয়ার কথা ছিল না। আজকাল অনেক আধুনিক চিকিৎসা চলে এসেছে। তো আপনি dprc হাসপাতালের কর্ণধার, আপনি এই ব্যাপারটি কি মূল্যায়ন করেন?
আপনাকে ধন্যবাদ। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বাত ব্যথা রুগীদের ভিতরে সবচেয়ে যে রুগী বা আমরা সবচেয়ে এখন যে সমস্যা বেশি পেয়ে থাকি বাত ব্যথার পরে, সেটা হচ্ছে প্যারালাইসিস জনিত সমস্যা।
সেটাই।
এবং আপনি প্রতিটি সমাজে বাংলাদেশে প্রায় প্রত্যেকটা একটু পরিবারে একটু বাইরে গেলেই মানে দু তিনটা পরিবারের ভিতরে যে কোনো একটা পরিবারে এই জাতীয় একটা রুগী পেয়ে থাকবেন।
হুম হুম। আচ্ছা
এবং তার ভিতরে আমরা কমন যে রুগীগুলা পেয়ে থাকি সেটা হচ্ছে স্ট্রোকজনিত প্যারালাইসিস।
আচ্ছা,
স্ট্রোক হচ্ছে আপনি জানেন মস্তিষ্কের রোগ। মস্তিষ্কে দুই টাইপের স্ট্রোক হয়ে থাকে, একটা হচ্ছে হেমোরেজিক আর একটা হচ্ছে ইস্কেমিক।
ইস্কিমিক।
ইস্কেমিক সমস্যাটি সবচেয়ে বেশি, যার কারণে শরীরে যে কোনো একটা অংশ প্যারালাইসিস হয়ে যেতে পারে। এবং একটু স্টাডি দিয়ে আপনাকে বলি, যেমন একজন ব্যাংকার মনে করেন সে জব করছে, সবই ঠিক আছে, চলাফেরা করছে, তার ডায়াবেটিস হয়তো আছে, বয়স হয়তো 30, 35 বা 40 এরকম চলছে, মধ্যবয়সী সে চলছে, সবই ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ, সেটাই সেটাই, মধ্যবয়সী।
সকালে ঘুম থেকে উঠতে গেল অথবা পরিবারের লোকজন খোঁজ নিয়ে দেখলো সে উঠছে না, গিয়ে দেখলো যে এক অংশ সে প্যারালাইসিস হয়ে অজ্ঞান অবস্থায় আছে, অবশ হয়ে গিয়েছে এবং অথবা কথা বলতে পারে অথবা পারে না।
উঠছে না আর, অবশ হয়ে গেছে।
এটা হচ্ছে স্ট্রোকের একটা লক্ষণ।
হুম হুম
তাছাড়া অনেক সময় যেমন মাথা ব্যথা থেকে হতে বমি হওয়া, হওয়ার পরে হঠাৎ পড়ে যাওয়া, সেটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোকের হয় এবং এক পাশ প্যারালাইসিস হয়ে যাওয়া এবং অনেক সময় রোগী জ্ঞান হারিয়ে ফেলা, এই জাতীয় সমস্যা নিয়ে স্ট্রোকটা উপস্থিত এবং এই রুগীগুলোর সংখ্যা সবচেয়ে বেশি প্যারালাইসিসের ক্ষেত্রে।
হুম হুম স্ট্রোক, হ্যাঁ, সে জ্ঞান হারিয়ে ফেলে।
তাছাড়া প্যারালাইসিসের অনেক কারণ আছে, যেমন বাচ্চাদের কিছু প্যারালাইসিস হতে পারে, যেমন myopathy, muscle disease, motor neuron disease, another paralysis তা থেকেও হতে পারে, বিভিন্ন ইনফেকশন থেকে হতে পারে, গুলিয়ান বেরি সিনড্রোম থেকে হতে পারে এবং যেটা পোলিও বাংলাদেশে প্রায় নেই বললেই চলে, পোলিও থেকে অনেক সময় প্যারালাইসিস হতে পারে।
হুম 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 সেটাই। গুলিয়ান বেরি সিনড্রোম একটা আছে। অসংখ্য মানুষ এখন যারা অনেকে মানে মধ্যবয়সী বা বৃদ্ধ, একসময় পোলিও হয়েছিল, এখন একটা স্ক্র্যাচে ভর দিয়ে দিয়ে হাঁটছে, রাস্তায় হাঁটলেই দেখা যায়।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এই রুগীগুলো আমরা প্রায় দেখে থাকি। তো স্ট্রোকজনিত প্যারালাইসিসটাই সবচেয়ে বেশি। আর সবচেয়ে আশার কথা হচ্ছে এই স্ট্রোক এমন একটা প্যারালাইসিস যে রুগীকে আবার সে যে ব্যাংকার বা যে অফিসে জব করতো, যে স্ট্রোকের কারণে পড়ে গেল, ফ্যামিলি হতাশাগ্রস্ত হয়ে পড়লো, আর্থিকভাবে তারা বিপদে পড়ে গেল, কারণ সে উপার্জনক্ষম লোক, সেই রুগীকে যদি সঠিক সময়ে আমাদের মতো রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞের শরণাপন্ন হয়, যদি চিকিৎসা নিতে পারে এবং এই রুগীগুলো প্রত্যেকটা রুগী পুনর্বাসন করা সম্ভব এবং ভালো হয়ে যায়।
হুম হুম সেটি পুরো বিপর্যয় নেমে আসে সংসারের উপরে। সঠিক সময় বলতে আপনি কি বুঝছেন?
সঠিক সময় বলতে হচ্ছে এই রুগীগুলো নিয়ে কিছু ভ্রান্ত ধারণা আছে, হয়তো কিছুদিন কোনো হসপিটাল বা যে কোনো জায়গায় কিছুদিন ওষুধ খেয়ে মোটামুটি রুগী হয়তো বেঁচে থাকলো, তারপরে প্যারালাইসিস হয়ে বসে আছে, রুগীর লোকজন মনে করলো বা তাকে আর কেউ ইনফরমেশন দিল না জি হ্যাঁ এই রুগী আবার স্বাভাবিক জীবনে যেতে পারে। এক তার এই যে জ্ঞানের অভাব এবং জানে না, যার কারণে সে নিয়ে বাসায় নিয়ে পড়ে রাখলো বা ফেলে রাখলো, অথবা মনে করলো যে এই রুগী আর ভালো হবে না জীবনও, অথবা এই জিনিসগুলো একটা ব্যাপার আছে। আর একটা হচ্ছে কুসংস্কার জন্য কিছু আছে যে স্ট্রোক বা প্যারালাইসিস হয়েছে, মনে হয় বাতাস লেগেছে বা ফু দিয়েছে, এই কুসংস্কারের জন্য এখনও বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গ্রামে গঞ্জে দেখা যায়।
আছে এবং প্রচুর রুগী এখনও পড়ে আছে, বিছানা পড়ে আছে এবং অবহেলিত।
হ্যাঁ, সেটাই,
যে লোকটা ইনকাম করতো এবং সে পড়ে আছে, আমি প্রায় রুগী পেয়ে থাকি, আমার কাছে নিয়ে আসে
অবহেলিত, উপার্জনক্ষম একজন মানে মানুষ, সে উপার্জনহীন হয়ে পড়ে আছে।
মানুষ, হ্যাঁ হয়তো আমাদের ডিপিআরসিতে এসে হয়তো 2-3 মাস থেকে সে আবার চলাফেরা করতে পারে, তার কথা শুনে আরেকটা রুগী চলে আসলো। সে
আমাদের ডক্টর shafiullah prodhan, অনেকগুলো কিন্তু ওয়েবসাইটে প্রশ্ন এসেছে, তো অনেকগুলো আমি উত্তর সময়ের জন্য দিতে পারবো না, আপনার কাছে নিতে পারবো না। তো দুটো প্রশ্ন প্রায় একই রকম, একটি মালয়েশিয়া থেকে এসেছে, একটি দুবাই থেকে এসেছে। তারা বলেছে যে তার এক আত্মীয় দুজনের, একজনের মা একজনের বাবা, তারা অনেক দিন ধরে প্যারালাইজড হয়ে পড়ে আছে গ্রামে। এখন আপনার কথা শুনে তারা আশান্বিত হয়েছে, তারা চায় যে এখন কিছু করা যাবে কিনা।
হ্যাঁ, আপনাকে অবশ্যই যেটা আমি বলছিলাম যে তাদের উত্তরও আমি যেটা একসাথে দিচ্ছি, যেটা হচ্ছে যেমন অনেক রুগী আমাদের এখানে এসে ডিপিআরসিতে স্ট্রোকের রিহ্যাবিলিটেশন এবং থেরাপির মাধ্যমে যখন সে আবার হাঁটা চলাফেরা শুরু করে দিল এবং ভালো হয়ে গেল, তারা কিন্তু জানতে পারে না এই রুগী তো ভালো হলো, তাহলে এটা হলো কিভাবে?
হুম হুম সেটি।
এই যে একটা চেঞ্জ আসছে এবং খোঁজ নিয়ে আবার আরেকটা রুগী চলে আসতেছে। তদ্রূপ এই রুগীদেরকেও যদি তারা সঠিকভাবে মানে মানে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারে এবং আমরা যদি কয়েক মাস রাখতে পারি এখানে, এটা এই রুগী পুনর্বাসনে 2 থেকে 3 মাস ন্যূনতম সময় লাগবে।
হুম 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 মানে ভর্তি থাকতে হবে।
হ্যাঁ, ভর্তি থাকতে হবে। এখানে একটা বিশাল procedure, this is a rehabilitation institute DPRC। এখানে আমরা বিভিন্ন মাল্টিডিসিপ্লিনারি ডাক্তার এখানে আছে, নিউরোলজিস্ট, কার্ডিওলজিস্ট,
হ্যাঁ, কারণ কেউ মানে হয় মানে উচ্চ রক্তচাপ হয়তো ছিল, কিংবা ডায়াবেটিস ছিল, কিংবা কোলেস্টেরল আধিক্য ছিল, এখানে ওগুলোরও তো চিকিৎসা অ্যাট এ টাইম করতে হবে।
একসাথে চালিয়ে যেতে হবে। এখানে হচ্ছে দেখেন আপনি স্ট্রোকের যে কারণগুলো যদি একটু ব্যাকে যাই, বেশিরভাগ উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস জনিত, হাই কোলেস্টেরল বেশি হলে, হ্যাঁ, এই সকল বিভিন্ন কারণে এবং বিভিন্ন মানসিক সমস্যা থেকে অতিরিক্ত ইয়া থেকে স্ট্রেস থেকে হতে পারে।
হুম হুম কোলেস্টেরল অনেক বেশি বেড়ে আছে, হ্যাঁ, সেই স্ট্রেস ফ্যাক্টর একটা আছে।
তো এই রুগীগুলোকে আমরা কিন্তু যখন হসপিটালাইজড করি, যাকে যখন পুনর্বাসনে যাই, তাকে আমরা chronological development of human body, একটা বাচ্চা যেভাবে আস্তে আস্তে শিখে পরিবেশ থেকে, সেই ডেভেলপমেন্টেই আমরা এখানে সেই প্রসিডিউরেই আমরা তাকে থেরাপিগুলো দিয়ে থাকি।
হুম হুম নতুন করে মানে শিশুর মতো করে আস্তে আস্তে তাকে মানে পুনর্বাসন,
হ্যাঁ, তাকে আবার পুনর্বাসনে নিয়ে আসতে পারি, সেটা কয়েক মাস সময় লেগে যায়। মানে যে রুগী বিছানায় পড়ে থাকে এবং এই রুগীগুলো আমরা যেটা বলছি দুজনেই হয়তো 2-3 বছর ধরে যেহেতু পড়ে আছে, তাদের আমরা যদি নিয়ে আসি আমরা কয়েকটা জিনিস পাবো।
সেই সেই
এক, তারা তো চলাফেরা নাই, অথবা কিছুটা চলাফেরা করলে ভুলভাবে করে, হাত একটা বাঁকা, পা আর একটা বাঁকা, এই যে বিভিন্ন ডিফর্মিটি বা স্প্যাস্টিসিটি নিয়ে আসা আমাদের কাছে, তখন আমাদের একটু সময় লাগে।
হুম হুম সেটি
বাট বিভিন্ন ডিভাইস ইকুইপমেন্টের মাধ্যমে আমরা আস্তে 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 তাকে রেগুলার 3 থেকে 4 বার থেরাপি করে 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 তাকে আবার বসা শেখানো, দাঁড়া করানো শেখানো, হাঁটা শেখানো এবং সঠিকভাবে হাঁটা শেখানো, এগুলো আমরা আস্তে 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 করে থাকি। এটা একটা গ্রুপ ওয়ার্ক, টিম ওয়ার্ক।
সেটি টিম ওয়ার্কের মতো কাজ করবে,
এবং পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস মনিটর করা, ডায়াবেটোলজিস্টের তত্ত্বাবধানে তাকে রাখা, তাকে নিউট্রিশনিস্ট তার খাবার কী হবে এটা প্রোভাইড করা, তার উচ্চ রক্তচাপ থাকে কার্ডিওলজিস্টের শরণাপন্ন হয় এবং নিউরোলজিস্ট, এই সকল কিছু আমাদের হাসপাতাল আছে।
মনিটর করা, নিউট্রিশনিস্টও লাগবে একজন, সেটি
এবং আস্তে আস্তে আমরা
তার হার্টের অবস্থা কি, হার্টে কোনো ডিজিজ আছে কিনা সেটাও দেখে নিতে হবে।
এগুলো অবজার্ভ করে
তাহলে আপনার কথা যে ডক্টর shafiullah prodhan বুঝছি যে যত তাড়াতাড়ি আসা যায় রোগীকে ডিপিআরসিতে, তত তাড়াতাড়ি আপনি মানে মানে ভালো হওয়ার সম্ভাবনা উজ্জ্বল দেখছেন।
যত যত তাড়াতাড়ি আসা, যদি রোগী 1 থেকে 2 মাসের ভিতরে আসে, 1 মাসের ভিতরে মোটামুটি রোগী হাঁটা চলাফেরা শুরু করে দেয়,
যে রোগী অচল ছিল সে রোগী আবার সচল হয়ে যাচ্ছে,
সচল হয়ে যায়। আমরা মোটামুটি হয়তো 1 মাস রাখি, রেখে যখন সে হাঁটতে পারে তখন আর রাখি না। কেন রাখি না? সে যদি এখানে থাকে, সে আবার এই যে থাকার কারণে তার মুভমেন্ট কমে যায়।
মুভমেন্ট কমে যাচ্ছে,
আমরা যখন দেখি হাঁটতে পারে রুগী ছেড়ে দিই, বলি তুমি এবার এসে এসে করো, বা আপনি এসে এসে আমাদের সেন্টারে থেরাপি দেন।
এসে এসে গেলেন,
এই যে তার আসা যাওয়া তখন শুরু করে সে, এতে আরও একটা রেজাল্ট চলে আসে।
এসে হ্যাঁ হ্যাঁ তখন মুভমেন্টটা হয় সুন্দর। ডক্টর shafiullah prodhan, এই প্যারালাইসিসের চিকিৎসা নিয়ে আরও অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, একটি বিরতিতে যেতে হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। ততক্ষণ একুশের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি প্যারালাইসিসের চিকিৎসা এবং তার পুনর্বাসন নিয়ে। আর আমাদের আজকের অতিথি ডাক্তার shafiullah prodhan. ডাক্তার shafiullah prodhan, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। প্যারালাইসিসের চিকিৎসা নিয়ে বিরতির আগে কথা বলছিলাম। অনেক সময় এমন হতে কি পারে যে তার ডিস্ক প্রলাপস হয়ে গেছে, লাম্বার ডিস্ক প্রলাপস বা অন্য কোনো ডিস্ক প্রলাপস হয়েছে, এর জটিলতার ফলে প্যারালাইসিস হলো, এমন কি হতে পারে কিনা?
অবশ্যই হতে পারে। যেমন PLID-র ক্ষেত্রে কডাইকুনা সিনড্রোম একটা কথা আছে, যে সেক্ষেত্রে তার প্রস্রাব পায়খানা সমস্যা হবে, পা প্যারালাইসিস হয়ে ফুট ড্রপ হয়ে যেতে পারে, তা থেকে কিন্তু প্যারালাইসিস হতে পারে এবং প্রায় হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং ঘাড়েও সার্ভাইকাল মাইলোপ্যাথি, ঘাড়ে যদি ডিস্ক প্রলাপস থাকে এবং দীর্ঘদিন থাকতে থাকতে আস্তে আস্তে চার হাত পা অবশ্যই আসে, যেটা আমরা কোয়াড্রি প্যারাসিস বলি, বা কোয়াড্রি এক পর্যায়ে প্লেজিয়া হয়ে যেতে পারে, চার হাত পা প্যারালাইসিস হয়ে যেতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মেরুদণ্ডে বা বাত ব্যথাজনিত সমস্যা থেকে কিন্তু হ্যাঁ অবশ্যই ওতপ্রোতভাবে জড়িত এবং মানে অল আর ডিসেবিলিটি।
মানে এটার সঙ্গে এটার সঙ্গে একটা রিলেশন থাকে আছে। তখন চিকিৎসার ধরনটা কি হবে?
হ্যাঁ অবশ্যই তখন চিকিৎসার ধরন একটু ডিফারেন্ট। যেমন আপনি যেটা বলছেন PLID, যদি সেক্ষেত্রে প্যারালাইসিস হয় হয়তো এই রুগীকে তাৎক্ষণিক সার্জারি প্রয়োজন হয়ে দাঁড়ায়, কারণ ওখানে যে রুট এতই কম্প্রেশন যে থেরাপিতে আসে না।
হুম হুম হুম। সেটাই, ওটাকে ডিকম্প্রেস করতে হবে,
তো আফটার সার্জন যখন হ্যাঁ ডিকম্প্রেশন অপারেশন করে সার্জন করে দেয়, করে দিলেও কিন্তু রুগী ভালো হবে না বা প্যারালাইসিস থাকবে। তখন আবার রুগীকে আনুমানিক 2-3 মাস হাসপাতালে, আমাদের মতো হাসপাতালে রেখে রিহ্যাবিলিটেশনে যেতে হবে by ফিজিওথেরাপি।
মানে operation followed by physiotherapy
Rehabilitation Vishal important. এই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটু ডিফারেন্ট, মানে আমরা অপারেশনবিহীন যে থেরাপির চিকিৎসা দিই, আর এখানে আফটার অপারেশন থেরাপিটা অন্যরকম।
important.
এখানে তার মাসেলকে স্টিমুলেশন করতে হয়, মাসেল স্টিমুলেটরের প্রয়োজন হতে পারে, আমরা বিভিন্ন প্রকার ড্রাই নিডলিংয়ের প্রয়োজন হতে পারে, বিভিন্ন রিহ্যাবিলিটেশন এক্সারসাইজ, বোভাত, ক্যাবাত, PNF technique, এগুলো হচ্ছে টোটালি, এগুলো হচ্ছে একজন স্পেশালিস্টের এক্সারসাইজ, এবং এক্সারসাইজগুলো একটু ডিফারেন্ট, যার কারণে দেখা যায় আস্তে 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 আবার রুগীটা স্বাভাবিক জীবনে আসে।
হুম হুম। রাইট। একটু অন্য অন্য ধরনের ট্রিটমেন্ট হবে, ডিফারেন্ট হবে,
তবে একটু সময় লাগে, এই রুগীদের সময় লাগে, অথবা 90 থেকে 95 ভাগ ভালো হয়ে যায়, বাট 5% হয়তো ভালো হবে না, এটা মেনে নিতেই হবে।
সময় লাগছে।
কিন্তু সে এই যে 5টা প্যারালাইসিস হয়ে গেল, তার থেকে যে মোটামুটি হাঁটতে পারছে, এখন চলাফেরা, এই এতটুকু অন্তত করা যায় যদি সঠিকভাবে আবার সেই চিকিৎসাটা চালিয়ে যাওয়া যায়।
এটা মানে সেটাই তো বিরাট পাওয়া, সেটাই মানে চালিয়ে যায়। অনেক রোগী আছে যে খুব খুব ঠান্ডা পড়েছে, খুব বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা পড়েছে, হঠাৎ করে দেখলো সকালবেলা ঘুম থেকে উঠে মুখের একটা সাইড প্যারালাইজড হয়ে গেল, বা আরও অনেক কারণ থাকতে পারে। তখন নিজে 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 বা কোয়াকের কাছে গিয়ে হয়তো অনেক দিন ধরে স্টেরয়েড বড়ি খাচ্ছে, মুখ বাঁকা হয়ে গেছে, এটা কি ঠিক হচ্ছে বা এরকম যদি হয়ে যায় তখন কি করবে?
এটা আমরা আসলে যেটা বলি বেলস পলসি বা ফেসিয়াল পলসি বলা হয়। তো ফেসিয়াল নার্ভ এখানে থাকে মুখে, যে নার্ভটা ইনফ্লামড হয়ে বা কোনো কারণে অকেজো হয়ে মুখটা বেঁকে যায়।
হুম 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 হুম
তো এটা আসলে ঠিক না যে যে কোনো ওষুধের দোকানে গিয়ে কোয়াকের কাছে স্টেরয়েড খাওয়া, এতে শারীরিক অন্যান্য আবার দুদিন পরে সে স্ট্রোক করতে পারে।
স্টেরয়েড কিনে খাচ্ছে বা অনেক,
এখন তো মুখ বেঁকে গেল, কদিন পরে এক পাশ বেঁকে যাবে,
সেটি উচ্চ রক্তচাপ বেড়ে আরও স্ট্রোক হয়ে গেল বা ডায়াবেটিস বেড়ে স্ট্রোক হয়ে গেল।
আরও খারাপ হয়ে যাবে। এই বেলস পলসি বা মুখ বেঁকে যাওয়া, এটা আমি আমার বইয়েও লিখেছি যে মুখ বেঁকে যাওয়া রুগীদের হচ্ছে মানে খুব দ্রুত থেরাপিতে যেতে হবে, এক মাসের ভিতরে।
হুম হুম
এই ক্ষেত্রে রুগী হয়তো ভর্তি হওয়ার প্রয়োজন হয় না, আমরা আউটডোরে এসে এসে যদি থেরাপি করে আবার তার মুখটা স্বাভাবিক ফিরে আসে, বিভিন্ন সমস্যা হয়।
আপনার বইয়ে যে বইটা খুব জনপ্রিয়তা অর্জন করেছে, এই প্যারালাইসিস এবং পুনর্বাসন নিয়ে কি বলেছেন?
এখানে প্যারালাইসিস রুগী যেমন স্পেশালি আমি এতক্ষণ ধরে যে কথা বললাম যে স্ট্রোকজনিত প্যারালাইসিস বা অন্যান্য ক্ষেত্রে বাত ব্যথা থেকে যে সকল প্যারালাইসিস হয়, এই সংক্রান্ত একটা ডাটা এখানে দেওয়া আছে যে কী কী হতে পারে এবং চিকিৎসা প্রসিডিউরটা কী, কীভাবে করা যেতে পারে। এটা রুগীদের জন্য সুবিধা। অনেক সময় রুগীরা হতাশা থাকে বা যেহেতু they are not medical person, বেশিরভাগ রুগী তারা জানে না যে পুনর্বাসনটা আসলে কীভাবে করে।
হুম হুম
এই বইয়ে আমরা সেই ডাটাগুলা দিয়েছি যেন মানুষ বুঝতে সুবিধা হয়, চিকিৎসা নিতে তার জন্য সুবিধা হয়, এবং রুগীর উদাহরণ দেওয়া আছে যে কীভাবে কীভাবে প্রসিডিউরটা হয়।
কিভাবে হবে? হুম হুম
যখন সে বুঝতে পারে তখন তার চিকিৎসা নিতে তার জন্য সুবিধা। আর এখানে চিকিৎসা শুধু আমরা কেবল থেরাপি দিতে থাকবো, ডাক্তার মানে ওষুধ দিতে থাকবে তা তো না, এখানে রুগীর ফ্যামিলির বিশাল ব্যাপার আছে, ফ্যামিলির ইনভলভমেন্টের ব্যাপার আছে।
ওষুধ দিবে, ফ্যামিলি ইনভলভমেন্টটা কীরকম হবে?
এখানে ফ্যামিলির ইনভলভমেন্ট, তাদের কি কি কাজ আছে, তারা কি কি করবে। আমরা সাজেস্ট স্ট্রোকের পরে আমাদের এখানে ভর্তি রেখে থেরাপি দিলে মোটামুটি রুগী হাঁটা চলাফেরা শুরু করলো, কিন্তু সে বাসায় যখন চলে গেল সেখানে গিয়ে সে থেরাপিগুলো করছে কিনা, যে এক্সারসাইজগুলো আমরা করাচ্ছি বা করে দিয়েছি সেগুলো গিয়ে আর করলো কিনা, দেখা যায় রুগী ওইগুলো বাদ দিয়ে দিল।
আচ্ছা।
অথবা আমরা স্প্লিন্টিং করে দিয়েছি, আপনি জানেন যে হাতটা বেঁকে যায়, আমরা এখানে বিভিন্ন ডিভাইস দিয়ে দিই, অর্থোটিস ডেকে প্রস্থেসিস দিই অথবা স্প্লিন্টিং করি পা কারেকশন করার জন্য, এগুলো ইউজ করলো না, বাসায় ফেলে রাখলো, আবার বেঁকে চলে আসবে।
হুম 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 আচ্ছা। হুম হুম সেই
এই জন্য ফ্যামিলি কির ভূমিকা, ফ্যামিলি কি কি করবে পুনর্বাসনের ক্ষেত্রে,
তখন কি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে ডেকে বুঝিয়ে দেন না যে?
হ্যাঁ আমরা অবশ্যই বুঝিয়ে দিই, যেটা আমার বইয়েও লেখা আছে যে তাদেরকে কি কি করতে হবে তাদের।
আচ্ছা আচ্ছা,
এবং কি এই রুগীগুলা যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, স্ট্রোকের রুগী কিন্তু দেখবেন একবার স্ট্রোক হলে ফার্দার স্ট্রোক করতে পারে।
সবসময় নিয়ন্ত্রণ রাখতে হবে, হয়ে যেতে পারে।
রিকারেন্ট স্ট্রোক যেটা আমরা বলি, সেটা হচ্ছে যদি সে ধূমপান করে, লুকিয়ে লুকিয়ে ধূমপান করে,
সেটি হার্ট অ্যাটাকের বেলায় যেমন আবার হার্ট অ্যাটাক করতে পারে যদি সে তার লাইফ স্টাইল চেঞ্জ না করে, ঠিক স্ট্রোকের বেলায় একই রকম, যে সিগারেট খাচ্ছে কিংবা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত আনছে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনছে না, আবার স্ট্রোক হবে।
এক্স্যাক্টলি আনছে না, আবার স্ট্রোক হবে। তো আমরা একটা রুগীকে দীর্ঘদিন হসপিটালাইজ করে তাকে পুনর্বাসন করলাম, চলাফেরা করে সবই করতেছে, সে গিয়ে আবার ওই কাজগুলো করতেছে। তো এই ক্ষেত্রে আমাদের রুগীকে, রুগীর লোকজন এবং গার্জিয়ানকে আমরা সচেতন করে দিই, নিয়মগুলো শিখিয়ে দিই, শোয়ার নিয়ম, বসার নিয়ম, তার ক্ষেত্রে কি এক্সট্রা কেয়ার নিতে হবে।
হুম হুম হুম
আর এই রুগী যদি আপনি পুনর্বাসন না করেন, খারাপ দিক দেখেন, যদি বসে থাকে বা বিছানা পড়ে থাকে, এক সে কষ্ট পাচ্ছে, দ্বিতীয়ত তার ইনকাম আর করতে পারতেছে না, তৃতীয়ত সে সামাজিকভাবে বা পারিবারিক বোঝা হয়ে এসে দাঁড়াচ্ছে এবং রাষ্ট্রের জন্য ক্ষতি।
হুম হুম সেটি সেই বোঝা মানে রাষ্ট্রের জন্য ক্ষতি, যে একটা উপার্জনক্ষম অনেক কিছু রাষ্ট্রকে দিতে পারতো, জাতিকে দিতে পারতো, সে হয়তো একটা পঙ্গু হয়ে বসে রইল।
হ্যাঁ,
আপনারা কি এমন একটা করতে পারেন না যে ফলো আপ সিস্টেম, যে আপনি কি তাকে তার খোঁজ নেওয়া, সে রিহ্যাবিলিটেশন করছে না?
না, সেটা তো আমরা অবশ্যই করি, আমরা করি। সেটা হচ্ছে যেমন আমরা হয়তো 1 মাস 2 মাস রাখলাম, মোটামুটি রুগী ভালো হাঁটা চলাফেরা করে, তাকে আমরা প্রতি মাস মাস ফলো আপ।
বিদেশে যেটা হয় খোঁজ নেওয়া, ফোনে ডাক্তার সাহেবই খোঁজ দেবে যে করছেন, এটা ভালো উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ, না, এটা আমরা ডিপিআরসি থেকেও করি। হ্যাঁ করি, আমরা খোঁজ নেই, ইভেন কি পার্সোনালিও আমি আমার নাম্বার দিয়ে দিই যে আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন, কোনো সমস্যা হলে আমার ডাক্তারদের, অন্য ডাক্তারদেরও দেওয়া হয়, হাসপাতালের নাম্বার দেওয়া হয়, ইমার্জেন্সি তারাও যোগাযোগ রাখে এবং রুগীর লোকজনকেও সচেতন।
আচ্ছা আচ্ছা, সেটাই। হুম হুম,
আমাদের কাছে রুগীর ডাটা আমরা রাখি যে সে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, যেন প্রয়োজনে আমরা আবার যোগাযোগ করতে পারি। এগুলো আমরা করি যতটুকু সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা করি, কিন্তু এক্ষেত্রে রুগীর সচেতনতা বিশাল ব্যাপার।
আচ্ছা, রোগীর সচেতনতা। আপনি ডক্টর shafiullah prodhan একদম প্রথমেই গুলিয়ান বেরি সিনড্রোমের কথা বলেছিলেন, যেখানে পুরো দেহই অবশ হয়ে যেতে পারে। এর কোনো আধুনিক চিকিৎসা আছে কিনা ফিজিওথেরাপির দৃষ্টিতে?
গুলিয়ান বেরি সিনড্রোম অবশ্যই, Guillain Barre this is one type of paralysis, এবং আমি রুগীও আমার এখানে প্রায়ই আসে এবং ভর্তি থাকে এবং অনেকগুলো রুগী আমরা ভালো করে দিয়েছি এবং তারা ভালো হয়ে চলে গিয়েছে।
হ্যাঁ, সেটি
গুলিয়ান বেরি সিনড্রোম যেটা হচ্ছে, এটা একটা ভাইরাল ইনফেকশন, ভাইরাসের কারণে রুগী অনেক সময় মারা যেতে পারে।
ভাইরাস জনিত রোগ, সেই মৃত্যুহার অনেক বেশি
যদি রুগী না, অনেক বেশি, যদি রুগী মারা না যায় তখন কেউ প্যারালাইসিস হয়ে থাকে, পুরা হাত পা, চার হাত পায়ে কিন্তু অ্যাটাক হতে পারে। স্ট্রোকে যেমন এক পাশ হয় বা একটা হয় দ্রুত জিবিএস এর ক্ষেত্রে একটু ডিফারেন্ট, সে চার হাত পা হতে পারে।
এবং খুব দ্রুত প্যারালাইসিসটা হয়, ডিফারেন্ট।
আমি
এবং যদি ফুসফুস প্যারালাইসিস হয়ে যায়, শ্বাসতন্ত্র, তাহলে তো রোগী মারা যায়।
হ্যাঁ, আমাদের এখানে ডিপিআরসিতে সৌদি আরব থেকে আসা এক রুগী ছিল জিবিএস এর, সে টোটালি ওখানে কাজকর্ম বন্ধ হয়ে বা তারা হয়তো ইমার্জেন্সি সাপোর্টটা দিয়েছিল, বেঁচে ছিল, তারপরে নিয়ে আসার পরে আমরা আবার রিহ্যাবিলিটেশন এখন করে দেওয়ার পর সে আবার ওখানে গিয়ে কাজকর্ম শুরু করেছে।
হুম হুম, তো আপনার
তবে জিবিএসে যে রিহ্যাবিলিটেশনের যে ভালো রেজাল্ট আসে, স্ট্রোকের চেয়ে ভালো, হ্যাঁ অনেক ভালো রেজাল্ট আসে যদি
হুম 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 স্ট্রোকের চেয়ে ভালো। মানে যেমন দ্রুত গতিতে প্যারালাইসিস হচ্ছে, দ্রুত গতিতে যদি ফিজিওথেরাপি দেওয়া যায় দ্রুত গতিতে ভালো হবে।
দেওয়া যায়। হ্যাঁ, দ্রুত গতিতে এবং খুব সুন্দরভাবে তার রিহ্যাবিলিটেশন হয়।
এখানে একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট দরকার আছে,
অবশ্যই দক্ষ ফিজিওথেরাপি, এখানে তো বিশাল টিমের কাজ, এখানে নার্সিং হতে শুরু করে এবং এই রুগীগুলোকে রেগুলার 4 বার ন্যূনতম থেরাপি দিতে হয়, যেটা অনেক ক্ষেত্রে মানে রুগীরা ভুল করে, যেমন আপনি বলছেন বাসায় বাসায় গিয়ে থেরাপি দেওয়া বা এসে একবার থেরাপি দেওয়া, এইগুলাতে কোনো আসার কোনো রেজাল্ট আসবে না।
টিমের কাজ আছে। হুম হুম হুম। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে। কয়জন রোগী এমন আছে আপনি অচল রোগীকে সচল করে বাসায় পাঠিয়েছিলেন? একেবারে সংখ্যা বলা দরকার নেই।
সংখ্যা অনেক রুগী আলহামদুলিল্লাহ আমরা ডিপিআরসিতে মানে স্ট্রোক জনিত প্যারালাইসিস, জিবিএস জনিত এবং এই যে বিভিন্ন বাত ব্যথাজনিত রুগীদের অনেক পুনর্বাসন করেছি এবং আপনি জানেন বাংলাদেশে এই রুগীর সংখ্যা বেড়েই চলছে এবং যার কারণে আমাদের এদিকে আরও বেশি আমরা ইনভেস্ট করছি হাসপাতালে এই রুগীর চিকিৎসার জন্য।
অনেক রোগী বেরিয়ে চলেছে। ইনভেস্ট নজরও দিতে হবে সবাইকে,
হ্যাঁ, কারণ ইনভেস্ট না করলে তাকে সাপোর্ট দিব কিভাবে?
সাপোর্ট
এবং আমরা আলহামদুলিল্লাহ আমাদের সাকসেস রেটও ভালো এবং মোটামুটি এটা রুগীরা বলতে পারবে যে কতটুকু রেজাল্ট তাদের আসছে।
রোগীর মতো। সেই ডক্টর shafiullah prodhan, খুব গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাকে পেয়েছি। এই যে প্যারালাইসিসের মতো একটা এমন সমস্যা, যে সমস্যায় যে আক্রান্ত হয় সে যেমন নিজের জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, সমাজের জন্য বোঝা, পুরো রাষ্ট্রের জন্য বোঝা। আমরা চাই না একটি মানুষ প্যারালাইসিসে হয়ে বিছানায় পড়ে থাকুক। অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। একুশে টেলিভিশনের সকল দর্শক এবং কর্মকর্তা কর্মচারীদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা তখন ডাক্তার শফিউল্লাহ প্রধানের কাছ থেকে প্যারালাইসিসের আধুনিক চিকিৎসা এবং পুনর্বাসন নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম। যে যে কারণে প্যারালাইসিস হয় সেই কারণগুলো ডক্টর shafiullah prodhan বলেছে। ধূমপান একেবারে করা যাবে না, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং যার অনেক অন্যান্য ডিজিজ আছে, ডিস্ক প্যারালাইসিস হতে পারে, এগুলো সব দিকে খেয়াল রেখে আপনি যদি সুস্থভাবে জীবনযাপন করেন এবং আমাদের আলোচনা যদি আপনারা লাভবান হন তাহলে আমাদের প্রয়াস সার্থক হবে। প্রিয় দর্শক, আমাদের কাছে যদি আরও কিছু জানতে চান তাহলে চিঠি, ফোন বা ওয়েবসাইটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটি হলো পেইন অ্যান্ড প্যারালাইসিস ট্রিটমেন্ট, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Phone 01732200697, 01716306913। Website www.dprcbd.com। প্রিয় দর্শক, সামনের বুধবার আবার আপনাদের সঙ্গে দেখা হবে ঠিক একই সময় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভাশিস আর শুভকামনা।